ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর হামলার এক বছর পূর্ণ হল সোমবার। এই এক বছরে প্রাণ গেছে প্রায় 42,000 ফিলিস্তিনির, ধ্বংস হয়েছে অসংখ্য ঘরবাড়ি। এছাড়া লেবাননের বৈরুতেও যুদ্ধ চলমান রেখেছে দখলদার বাহিনী। ইসরায়েলি আগ্রাসনের এক বছরে বর্বরতা চরম সীমা পার হয়েছে অনেক আগেই। বিশ্ব সম্প্রদায়ের লাগাতার দাবি ও আহ্বান উপেক্ষা করে ইসরায়েলের এই একরোখা বর্বরতা না থামলে মধ্যপ্রাচ্য সংকট ভয়াবহ আকার ধারণ করবে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসরায়েল তাণ্ডবের বর্ষপূর্তি, থামছেই না দখলদার বাহিনীর আক্রমণ। লেবাননের রাজধানী বৈরুতেও হামলা চালিয়েছে ইসরায়েল। বৈরুতের দক্ষিণে বিশাল বিস্ফোরণ হয়েছে। ইসরায়েলের দাবি, সেটি ছিল হিজবুল্লাহর ঘাঁটি। দক্ষিণ লেবাননে হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী ওই এলাকা থেকে অধিবাসীদের সরে যাওয়ার নির্দেশ দেয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, রিজার্ভ বাহিনী সহ তাদের 91তম ডিভিশনের সৈন্যরা দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করেছে। এছাড়া হামাসের হাতে আটক হওয়া ইসরায়েলিদের ফিরিয়ে আনতে সরকার কাজ করে যাচ্ছে। এটিই তাদের এখন মূল এজেন্ডা। কিন্তু ইসরায়েলি জনগণ বিষয়টি নিয়ে চিন্তিত। তারা চান হামাসের হাতে আটক হওয়া স্বজনরা ফিরে আসুক। ইসরায়েলি বাহিনীর বিয়াস বেলিদা ঘাঁটিকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে ইরান। জবাবে পাল্টা আক্রমণ চালিয়েছে ইসরায়েল। এই বিশেষজ্ঞ মনে করেন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হলে প্রয়োজন দীর্ঘ ক্যাম্পেইনের।
I think Israel will listen because we need them for the next stages. And I think, because I don't think it will be stopped at our response. We are in a very delicate point in time and we are going for an escalation.
ঠিক এক বছর আগে 7 অক্টোবর ইসরায়েলের মাটিতে হামাসের আক্রমণ ছিল ইসরায়েলিদের জন্য ভয়াবহ একটি দিন। নিহত হয় প্রায় 1200 মানুষ, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
If we finish this round and we're the strong wild boy in the region and the area, it's going to be quiet and everything will be okay. If we're going to show weakness, we're in big trouble, very big trouble. That's what it is.
If Israelis continue to treat this part of the world as the jungle, then definitely the law of the jungle will be strength. If we continue to believe that our muscles are better than our brains, then this is an imminent result. We have to grow up collectively as humans.
গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় এ পর্যন্ত প্রায় 42,000 মানুষ নিহত হয়েছেন। Kamrul Hasan, Channel S news desk.